Explorer Mrinal YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে Santosh Mitra স্কোয়ার বা লেবুতলা পার্কের পুজোতে রয়েছি। চলুন আপনাদেরকে লেবুতলা পার্কের পুজোটি পুরোটি দেখাই। আর শুভ মহালয়া, কাজ কতদূর এগিয়েছে, কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু দেখতে পাবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। এখানে আমরা যে মেন এন্ট্রি গেটের উপরে যে গেটটি রয়েছে সেই গেটটি দেখতে পেলাম। চলুন পার্কের ভিতরে যাওয়া যাক। Santosh Mitra স্কোয়ারের যে মেন এন্ট্রি গেটটি রয়েছে সেই মেন এন্ট্রি গেট এটি রয়েছে। এখান দিয়ে সমস্ত মানুষদেরকে আসতে হবে। এখন যে রাস্তাগুলো আমরা খালি খালি দেখতে পাচ্ছি, পুজোর সময় এই রাস্তাগুলোই ভরে যাবে। 100 মিটার রাস্তা আসতে আধ ঘন্টা সময় লাগবে। এসে পরে এটা হবে গিয়ে এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে ডান দিয়ে গেলে এই দিকগুলো সমস্ত এক্সিট গেট থাকবে, যেখান থেকে বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছি কামান এসে গেছে, কামান এখানেতে রাখা রয়েছে। কামান একদম অরিজিনাল কামান রয়েছে, দারুণ লাগছে দেখতে। ওপারেতে একটি স্টেজ বানানো হচ্ছে। এবছর এখানকার যে থিম রয়েছে সেই থিমের নাম রয়েছে অপারেশন সিন্দুর। এখানেতে দেখতে পাচ্ছি বেশ সুন্দরভাবে পাহাড় পর্বত বানানো হয়েছে। পাহাড় পর্বতের উপরে বরফ জমে রয়েছে, সেটিও দেখা যাচ্ছে। এপাশের পাহাড়গুলোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে, ওপাশের পাহাড়গুলোর কাজ একটু বাকি রয়েছে। দেখতে পাচ্ছি বড় বড় টানেল রয়েছে, সে টানেল দিয়ে ঢোকা এবং বেরোনোর ব্যবস্থা থাকবে। কাজ চলছে পুরোদমে, দারুণ লাগছে দেখতে। এখানেতে কামানখানে রাখা রয়েছে, এখানেতে গুলির আওয়াজও হবে এবং তাতে আলোর ব্যবস্থা থাকবে। অপারেশন সিন্দুরেতে যে অপারেশনটি চালানো হয়েছিল তার যে একটি রূপরেখা ছিল সেই ছবিটি এখানে তুলে ধরতে চেষ্টা করা হয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি এখানেতে ইন্ডিয়ান আর্মির একটি হসপিটাল বানানো হয়েছে। পেহেলগাম মিলিটারি হসপিটাল নামে হসপিটালটির নাম রয়েছে। হসপিটালের গায়েতে এসিও লাগানো রয়েছে। আর পাশেই রয়েছে এন্ট্রি গেট। এখানে ছেলেদের এবং মেয়েদের দুদিকের থেকে আলাদা আলাদা এন্ট্রি গেট থাকবে। বাঁ দিক দিয়ে ছেলেরা ঢুকবে, ডান দিক দিয়ে মেয়েরা ঢুকবে এবং ভিতরেতে এখান থেকে ঢুকে পরে পাশ দিয়ে বেরিয়ে যাবে পুজোটি দেখে। চলুন আমরা এন্ট্রি গেট দিয়ে ভিতরে ঢুকি এবং দেখে নিই পুরো পুজোটি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটা এন্ট্রি গেট রয়েছে, আমরা এন্ট্রি গেটের একদম নিচের অংশতে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি পুরো পাহাড় পাথর কেটে বানানো হয়েছে এই টানেলগুলো এবং পাথরের যে রূপ সেই রূপ দেওয়া হয়েছে। ভিতরের অংশের ডিজাইনগুলো একদম ওরম করা হয়েছে। নিচের দিকে দেখতে পাচ্ছি বড় বড় চাই পাথর রয়েছে, উপরের দিকে টানা টানা ছোট পাথর রয়েছে। পাথরগুলো জায়গায় জায়গায় বেশ উঁচু নিচুও রয়েছে। মনে হচ্ছে যেন অরিজিনালি কোনো পাহাড়ের ভিতরে যে টানেল থাকে বা কেভ থাকে সেরকম জায়গাতে এসে পৌঁছে গেছি। এখানেতে একটি জয়েন্ট রয়েছে, যেখানেতে সামনে ডান দিক বাঁ দিকের অংশের বিভিন্ন যে টানেলগুলো এসেছে সেই টানেলগুলো এসে এখানেতে কানেক্ট করেছে। এই জায়গাটি এখন টিন পাত দিয়ে আট দেওয়া আছে, যখন পুজো থাকবে তখন এটি খুলে দেওয়া হবে। এপাশে আলো থাকার জন্য এই জায়গাটি একটু পরিষ্কার দেখাচ্ছে। এ পাশেতে কাজ চলছে, দেখতে পাচ্ছি মিস্ত্রিরা কাজ করছে, কাজ চলছে পুরো দমে। শেষের পথে মাঝের অংশে যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলো বানানোর কাজ চলছে। চলুন এদিকটা দেখে নেওয়া যাক।
যা প্যান্ডেলের পিছন দিকের অংশ রয়েছে, এই অংশগুলো সমস্ত ফাইবার দিয়ে বানানো হয়েছে। দেখতে পাচ্ছি এটা ফাইবার রয়েছে, এগুলো সমস্ত কালার করা হয়েছে এভাবে পাথরের মতো রং দেওয়ার জন্য। মাঝে মধ্যে এগুলো সাদা সাদা দেওয়া হয়েছে যাতে হালকা বরফ জমে আসে, এরকম একটি ভাব তৈরি হয়। এদিকেতে মাঝে মণ্ডপ রয়েছে, মণ্ডপেতে ঠাকুর রয়েছে। ঠাকুর দেখা এখন যাচ্ছে না, দেখি সামনের দিকের অংশ থেকে যদি দেখা যায় সেক্ষেত্রে আপনাদেরকে দেখাতে পারবো। কাজ চলছে পুরোদমে, পাইপ আসছে দেখতে পাচ্ছি। একটু বাইরে গিয়েও পাশ থেকে দেখতে চেষ্টা করি। বর্ষা বা বৃষ্টি হলে মানুষজনের যাতে হেঁটে যেতে অসুবিধা না হয় সেই জন্য এভাবে ইট বিছিয়ে তাতে ভালো করে সেলিং করে দেওয়া হচ্ছে যাতে করে মানুষ পড়ে না যান। মাঝখানে দিয়ে একটু জায়গাটা নিচু মতো অংশ রয়েছে যাতে করে বৃষ্টি হলো বৃষ্টির জল এরকম ভাবে ড্রেন দিয়ে বেরিয়ে চলে যায়। এটি এন্ট্রি গেট রয়েছে, এন্ট্রি গেট থেকে ছেলেদের এবং মেয়েদের আলাদা লাইন থাকবে এবং ভিআইপিদেরও একটি আলাদা লাইন থাকবে। এন্ট্রি গেটে দুপাশেই দেখতে পাচ্ছি বড় বড় পাহাড় রয়েছে, পাহাড়ের উপরে বরফ জমে রয়েছে। আমি পাহাড়ের একদম কোলের নিচের অংশতে রয়েছি। চলুন পাহাড়টা আপনাদেরকে একটু সামনে থেকে দেখাতে চেষ্টা করছি। এ পাশেতে দেখতে পাচ্ছি বেশ কিছু বরফ গলে গলে নিচের দিকে নেমে এসছে। এটা টানেলের যে এন্ট্রি গেট আছে, এন্ট্রি গেটটা আছে। সমস্ত জায়গাতে এগুলো ফাইবারের কাজ রয়েছে। পাহাড় বানানোর যে অংশটা রয়েছে সমস্ত কিছু ফাইবার দিয়ে রয়েছে। ভিতরের অংশতে ঠাকুর রাখা রয়েছে, কিন্তু প্লাস্টিক দিয়ে সামনের অংশটি কভার করে রাখার জন্য ঠাকুরটি দেখা যাচ্ছে না। আমি যে গেটটি রয়েছে গেটটি থেকে দেখাতে চেষ্টা করলাম। এটি একটি ছোট্ট গেট রয়েছে যেখান থেকে ঠাকুর দেখে মানুষ ডান দিকেতে বেরিয়ে যেতে পারবে। ভিতরের অংশে ঠাকুরটি বেশ সুন্দর রয়েছে, হালকা করে মুখটি দেখা যাচ্ছে। সামনের অংশে প্লাস্টিক দিয়ে কভার করার জন্য দেখতে পাচ্ছি না। এ পাশেতে আরো যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলো রয়েছে। মাঝের একটি ছোট এক্সিট গেট রয়েছে এবং এ পাশেতে একটি বড় এক্সিট গেট রয়েছে। এখান থেকে বেরিয়ে মানুষ ওখানে যে একটি গেট রয়েছে সেই গেটটি দিয়ে বাইরে চলে যাবেন। এখানেতে সমস্ত কিছু সোলিং করে রাখা হয়েছে, ইটগুলোকে সমানভাবে বিছিয়ে রাখা হয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি পাহাড়ের ভিতরের অংশে এবং বাইরের অংশে তৈরির কাজ চলছে। এখানকার যারা কারিগররা রয়েছেন সেই কারিগররা পাহাড় তৈরির কাজে ব্যস্ত রয়েছেন। তারা দেখছি কালার দিয়ে এভাবে পাহাড়ের যে রূপটি সেই রূপটি তুলে ধরছেন। পাহাড়গুলো বেশ উঁচু নিচু রয়েছে। এভাবে সিট যে বিছিয়ে দেওয়া হচ্ছে সেই সিটের উপরেতে কালার দিয়ে পাহাড়গুলোকে বানানো হচ্ছে। দারুণ কাজ, ভালোই লাগছে। আপনাদের কাজগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। এখানেতে দেখতে পাচ্ছি একটি অংশ তৈরি হয়েছে, এই অংশগুলোকে ফিট করা হবে উপরেতে। এই জায়গাতেও একটি অংশ তৈরি হয়েছে। এটা লাগানোর পর এভাবে কালার করে দেওয়া হচ্ছে যাতে রাত্রেবেলা আলোর মধ্যে পাহাড়ের যে রূপটি আছে সেই রূপটি খুব ভালোভাবে ফুটে ওঠে। পাহাড়ের ওর উপরে বরফের যে ছোট ছোট বুঁদ রয়েছে সেই বুঁদগুলো এখানেতে দেওয়া হচ্ছে।
কাজ চলছে পুরো দমে। আর মহালয়া কাজ অনেকাংশে এগিয়ে গেছে, আর অল্প অংশের কাজ বাকি রয়েছে, যেখানে থেকে কাজটি কমপ্লিট হয়ে যাবে। কাজ কমপ্লিট হয়ে গেলে তখন এটি দেখতে আরো বেশ সুন্দর লাগবে। দেখছি একটু ভিতরের অংশে গিয়ে।
যাওয়া বারণ।
না না, কিছু করবো না। এটা ভিতরের অংশ রয়েছে, ভিতরের অংশ থেকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এখানে একটি মাতৃমূর্তি রাখা রয়েছে জাস্ট মায়ের অপোজিটেতে। আর এখানেতে এটি উপরের অংশ রয়েছে। এখানে উপরের অংশেতে বেশ সুন্দর একটি বড় সড়ো ঝাড়বাতি রয়েছে, দারুণ লাগছে দেখতে। ছোট ছোট লাইটগুলো রয়েছে, চারদিকেতে মায়ের মুখ রয়েছে। প্রত্যেকটি মায়ের মুখ একটি আলাদা আলাদা রূপ রয়েছে, প্রত্যেকটি মায়ের মুখেতে সিঁদুর দেওয়া রয়েছে, দারুণ লাগছে দেখতে। এখানেতে একটি মায়ের বড় রূপ রয়েছে। এই পাশেতেও বেশ কিছু দেওয়ালেতে যে মূর্তিগুলো রয়েছে সেই মূর্তিগুলো রয়েছে। শেষ পর্যায়ের কাজ চলছে, এখানেতে মিস্ত্রিরা কাজ করছেন। ভিতরের অংশটি দারুণ লাগছে। এখানেতে ভিতরের অংশতে বড় ঝাড়বাতি রয়েছে। এখানেতে বিভিন্ন দেব দেবীর যে মূর্তিগুলো, সেই দেব দেবীর মূর্তিগুলো রয়েছে। এপাশ থেকে মানুষজন আসবেন এবং ডান এই পাশ দিকে একটি এক্সিট গেট রয়েছে, এটা দিয়ে বেরিয়ে যাবেন। আর এখানেতে ডান দিকে একটা এক্সিট গেট রয়েছে, ডান দিকের এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাবেন। আর এখানেতে মাতৃমূর্তিটি রয়েছে, মাতৃমূর্তিটি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করছি। ভিতরের অংশতে মাতৃমূর্তিটি রয়েছে, দারুণ লাগছে মূর্তিটি। একটু ক্যামেরাটি ভিতরে নিয়ে দেখাতে চেষ্টা করছি, দেখে নিন। এখানে লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ারের যে মাতৃমূর্তিটি এখানে রয়েছে। দারুণ দারুণ, অপূর্ব অপূর্ব। দেখতে পাচ্ছি সিদ্ধিদাতা গণেশ, মা লক্ষ্মী, দেবী দুর্গা, সিংহ বাহিনী দেবী দুর্গা, মহিষাসুর এবং সরস্বতী। আর এপাশেতে রয়েছে বাকি সমস্ত দেবদেবী। অপূর্ব লাগছে, অপূর্ব, দারুণ লাগছে। এখানে লেবুতলা সর্বজনীন পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ারের যে ঠাকুরটি আপনাদের কেমন লাগলো? কার্তিক ঠাকুরকে দেখতে পাচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দুর্গাপূজার ভিড়ের সময় ঠাকুরকে এতক্ষণ ধরে অপেক্ষা করে ধৈর্য ধরে দেখা সম্ভব হয় না, সেই জন্য আপনাদের জন্য এখানেতে তুলে ধরতে চেষ্টা করলাম। Thank you. স্কোয়ারের পুজোতে এখানকার যে থিম রয়েছে Operation Sindoor, অপারেশন সিন্দুরেতে এ ধরনের অনেকগুলো কামান ইউজ করা হয়েছিল, সেই ধরনের একটি কামান এসে গেছে। কামানটি থাকবে ওখানেতে মণ্ডপের উপরেতে এবং সেখান থেকে গোলাগুলির আওয়াজ আসবে এবং সাথে আলোর ব্যবস্থাও থাকবে। দেখছি কামানটি এখানেতে একটু ব্যারিকেড করে রাখা রয়েছে। এখানেতে কামানের যে নলটা আছে সেই নলটা রয়েছে। এখানেতে কামানটা আমরা দেখতে পেলাম। কামানটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টে অপেক্ষা রইলাম। এখানেতে কামানের যে ইলেকট্রিক সংযোগ সেটা এখানেতে রয়েছে, এটা উপরেতে তোলা হবে।
এতক্ষণ Santosh Mitra স্কোয়ারের পুজো এবং প্যান্ডেলটি দেখলাম। প্যান্ডেলটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছেন তো Santosh Mitra স্কোয়ারের এই পুজোটি দেখতে? অবশ্যই আসুন এবং দেখে যান এবং কেমন লাগছে অবশ্যই জানাবেন। মাতৃ প্রতিমাটি অপরূপ রূপে সজ্জিত। Thank you for watching.